আরে কি করলি? কি হইছে?
মাথা পাইটা রক্ত পড়তেছে।
খবরদার, তুই ধরবি না, ধরবি না, ধরবি না।
আমি তো দেই নাই ছুটি রে।
আমার চুটির মাথা ফাটায় তুই রক্তাক্ত প্রান্তর করে ফেলছস। তোর আমি ছাড়বো না, চুটি চলো। হায় হায় কি করছে, হায় হায় কি করছে, হায় হায় কি করছে, কি করছে? আস্তে আস্তে পা ফেলাও মনে, আস্তে পা ফেলাও।
আস্তে পা ফেলো মুখে, আমার কি পা ভাঙছে নাকি?
হায় হ্যাঁ রে, দেহ কেমন কেমন পোলাপানের মতো কথা কয়। তুমি কেমন পোলা পাইতাছো? তুমি বড় হইছো না?
বড় হইলে কি আর ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াইতো?
আহা ভাবি, এরম করে কথা কয় না। আস্তে পা উঠাও, পা উঠাও। হায় আস্তে আস্তে আস্তে, ব্যথা পাইবা তো।
ওই যে ভাবি তোমার রিং বাজতাছে।
ও ভাবি যান যান যান, চিন্তা করেন না, আমি আছি না, আপনি কোনো চিন্তা করেন না ছুটি নিয়ে। যান যান, জলদি যান, জলদি যান। আরে কামটা কি করছে রে, ইস রে, মাথার একের সেরা বেড়া করে দিছে রে। কোনোদিন যদি সাবু আইয়া তোমার লগে কথা কইতে চায় না, ইটকল দেওয়ার মাথাটাকে ফাটাইবা, এরপরে কথা ঠিক আছে মোনা?
সবাই কি ইচ্ছা করে মারছে নাকি?
হায় রে কপাল রে, তুমি কেমনে করে বুঝলা ইচ্ছা করে মারে নাই? আমি তোমার লগে আছিলাম না, আমি দেখছি না ওই কেমনে করে মারছে।
আপনার চক্ষু আছে নাকি যে আপনি দেখবেন?
হায় হায় হায়, কি কও, এরম বুথুম পেঁচার মতো আমার বড় বড় দুইটা চক্ষু, তুমি কো চক্ষু নাই।
আপনার যদি চক্ষু থাকতো আমার মতো একটা পেতনির লেগে আপনি এত পাগল হইতেন?
কোন হালার পুতে কয় তুমি পেতনি? হ্যাঁ,
এই যে এইটা আপনি কি কইলেন? আপনার আমি একদিন কইছি ব্যবহারই বংশের পরিচয়।
আসলে হইছে কি মনা, অনেক দিনের পুরানা খাসলত তো, একটু দেরি হইব যাইতে। তুমি পাশে থাকলে সব ঠিক হয়ে যাবে, একটু সময়ের ব্যাপার আর কি।
গাছ নাই, মানুষ কেমনে বাঁচবে?
মনা আস্তে, ও মনা, ও মনা আস্তে।
কথা হ্যাঁ, এর জন্য বাইরে ছিলাম, এর জন্য শহরে গেছিলাম। ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে আল্লাহ, মনের লেগে শহরে গেছে তোর ভাইয়ে, শহরে যে মরবো।
কি হইছে ভাইয়ের, কি হইছে?
তোর ভাইয়ের গার্মেন্টসে চাকরি হয়েছে, গার্মেন্টসে চাকরি হলে মানুষ বাঁচেনি, আগুন লাগে মরে, বিল্ডিং ধসে মরে। ছেড়ে দিতে কও, এখন ছেড়ে দিতে কও, হারামজাদি। ছেড়ে দিলে খাবি কি? মানছে কি তোর ভাইয়ের নিকে চাকরি লয়ে বড় হয়েছে? হুনো, তার অনেক চাকরি হয়েছে ভালো কথা, তার অনগিরি করবা, গেটের বাইরে খাড়ায় করবা, রাত তো গেটের ভিতরে ঢুকবা না, বিল্ডিং এর তলায় যাইবা না, গাছ তলায় ঘুমাইবা, তাও বিল্ডিং এর তলায় যাইবা না। কি কও, গাছ নাই?
ও আল্লাহ গো, কি সর্বনাশের কথা গো। ঠাকুরের নিগে কি মানুষের শহর বানাইছে নাকি গোরস্থান বানাইছে? ও যেটা শুনছ, শহর বলে গাছ নাই।
সাবধানে থাকতে কও, বাইরে সাবধানে থাকতে কও।
শোনো, তুমি সাবধানে থাইকো, বিল্ডিং এর তলে যাইও না, খোলা আকাশের নিচে ঘুমাইবে। আমি ওখানে গুরিনের কাছে যাইতেছি, গুরিনের কাছে যাইয়া হাতে পায়ে ধরে ঘুমু, তোমার যাতে মোবাইলের ভিতরে একটা ফু দিয়ে দেয়। তুমি চিন্তা করো না, রাখি। ও ভাই, চুরি করে যাও। আল্লাহ গো আল্লাহ,
আচ্ছা ভাবি আমি যাইতেছি, আচ্ছা যাইতেছি, আসো বোন, আসো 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 আসো।
আবু ভাই আমি পারুম, আপনি ছাড়েন তো।
আচ্ছা যাও যাও যাও। হায় হায় রে কি হইলো রে বাইর, কি হইলো?
তাই মানুষ কেমনে বাঁচে রে,
ভাবি আপনার কি বিশ্বাস হয় যে আমি চুলটির ইচ্ছা করে মাথা ফাটাইছি?
কি সর্বনাশ।
যে চুলটির জন্য সারাদিন আমার বুকের মধ্যে বাইন মাছের মতো ফালাফালি করে, সেই চুলটি।
এইসব পেশালুনের টাইম আমার নাই গো ভাই, বহুত বিপদের মধ্যে আছি, গুরিনের কাছে যাইতেছি রে ভাই।
ও বলছে হাবু কোনো ঝামেলা করছে না, ওর তো চরিত্র বলে কিছু নেই, ও মিথ্যা কথা কয় আমার আগো ফুসলায় খালি।
আল্লাহ, আই হাবু আমার ফুসলাবি কে রে? হাবু জীবনে কোনদিন আমার ফুসলা নাই, হাবুর নামে এরকম মিথ্যা কথা আমি কইতে পারব না।
আরে ভাবি হাবু আপনারে ফুসলাইবো কেন? হাবু তো ছোট ছোট মায়াগো ফুসলায়, আপনার মতো বুড়িরে তো জীবনে ফুসলাবে না। ও তো
কি কইলা তুমি? আমি বুড়ি?
জি না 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 ভাবি, আপনি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আমি আসলে বুঝাই কইতে পারতেছি না। হাবু তো কোনোদিন আপনার মতো মাতারি ফুসলায় না।
ভাই কি করলে তুই? আমি মাতারি, আমি মাতারি।
না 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 ভাবি কইতাছি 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 হচ্ছে কি, আমি তো পড়াশোনা বেশি করি নাই, এই জন্য যা কইতে চাই ঠিক মতো গোছাই কইতে পারতেছি না। হাবু আসলে আপনার মতো ফুটফুটা সুন্দরী পরীর মতো জুয়ান মায়া গো ফুসলায় না, হাবু তো ফুসলায় চুইটির মতো মাসুম নাদান বাচ্চা।
আমি কি আসলে পড়িলাম সুন্দর?
কেন ভাইজান আপনারে কোনোদিন কিছু কয় নাই?
ওরে ভাই রে, তোমার ভাইজানের লেগাই তো গুনিনের কাছে যাইতাছি রে ভাই। হায় রে আমার কপাল রে।
গুনিনের কাছে যাইতেছেন, একলা যাইতেছেন কেন? হাবুরে নিয়ে যান, চুইটিরে দেখানোর লাগে তো আমি আছি।
কে আমি একলা গেলে অসুবিধা কি? আবার নেজার লাগবো কেন?
আরে গুনিনের স্বভাব চরিত্র তো ভালো না।
গুণের স্বভাব চরিত্র ভালো না তাতে আমার কি? আমার স্বভাব চরিত্র তো ভালো।
না ভালো হইলে তো ভালোই, না কইতেছিলাম যে চুইটির মতো একটা লক্ষ্মী মুরগারে হাবুর মতো শিয়ালের কাছে রাইখা যাবেন, সেই জন্য কইতেছিলাম।
হিয়ালের হাত থেকে কেমনে বাঁচতে হয় সেই ট্রেনিং দিয়ে মুরগি বড় করছি, এটা লইয়া তোমার চিন্তা করার লাগবো না। আল্লাহ।